বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআর পদ্ধতির মতো চাপিয়ে দেওয়া কিছু মানুষ গ্রহণ করবে না। রাজধানীতে এক আলোচনায় তিনি বলেছেন, যারা এ নিয়ে আন্দোলন করছে তারা নির্বাচন বিলম্বিত করতে চাইছে। মির্জা ফখরুল অভিযোগ করেছেন, অনেকে উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়। রাহুল রায় রিপোর্ট।
রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ছিল জাতীয়তাবাদী সমমনা জোটের আলোচনা সভা। জোট নেতাদের সঙ্গে আলোচনায় অংশ নেন বিএনপি মহাসচিবও। পিআর পদ্ধতি নিয়ে আবারও দলের অবস্থান তুলে ধরেন তিনি।
এই হাউসের মধ্যে কয়জন আছেন বলেন তো যে পিআর পদ্ধতি বোঝেন? আছেন নাকি? কয়েকটি রাজনৈতিক দল সেই পদ্ধতি কথা বলছে এবং যেটার জন্য তারা আন্দোলন করছে। এর লক্ষ্য একটাই, সেই লক্ষ্যটি হচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বিলম্বিত করা। পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না।
নানা ষড়যন্ত্র আর অপচেষ্টা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদের উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলে যেতে। এটাও সবসময় মাথায় রাখতে হবে। একাত্তরে যুদ্ধ হয়েছিল বলেই আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রের নতুন চিন্তা করতে পারছি। স্বাধীন হয়েছিলাম বলেই কিন্তু আমরা আজকে এই বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের অবস্থার পরিবর্তন করবার যে সংগ্রাম, সেই সংগ্রামে অংশ নিতে পারছি।
মির্জা ফখরুল বলেছেন, দেশ গড়ার যে সুযোগ এসেছে তা সবাইকে কাজে লাগাতে হবে।
যে সুযোগ আমরা পেয়েছি বাংলাদেশকে নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার, সেই সুযোগ যেন আমরা
Rahul Roy, Channel I, Dhaka.